শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরা ভালো আছি।
তো ইয়ে করে ইয়ে আসে ভালো লাগে।
তো আজকে হয়েছে রবিবার, এখন বাজে সাড়ে দশটা। তো আমি সকালবেলা টিউশনে গিয়েছিলাম, তো টিউশন থেকে চলে আসলাম। বুনু গিয়েছিল, বুনুও চলে এসেছে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সবাই ব্যস্ত, তাই ভিডিওটা আমি শুরু করলাম। কি রান্না করছো?
রান্না ভাত এখনো বসাই নাই, এইখানে বানাচ্ছি চাউমিন। তো সকাল সকাল তোমরা চাউমিন খাবে, তারপর আমি এদিকে রান্না করব। একবারে রান্না করব আজকে দুপুরবেলার জন্য। পটল আলুর তরকারি হবে, কাঁকরোল ভাজা হবে। তো সকালবেলা চাউমিন খাও। এই যে এইখানে অর্ধেকটা বানিয়েছি, আর এখানে এগুলো হয়ে গেলে একসাথে সবাই বসে খেয়ে নেবে। জামু গালার না গিল খাই নাম করে দিচ্ছে। জল জল দিছে জল। আগের ব্লগে বলেছিলাম তোমাদেরকে মা জলপাইগুড়িতে গিয়েছে ওনার ভাস্তির বাড়ি। তো এই যে দেখো এই মাত্র বাড়ি আসছে, আর জামাইবাবু এদিকে চাউমিন খাচ্ছে।
এদিকে দেখো সকাল সকাল আত্মীয় চলে এসেছে।
আর আমার চাউমিন বানানো কমপ্লিট। এখানে বড় মেয়ে পেঁয়াজ শসা কুচি তারপর সস দিয়ে সুন্দর করে দেখো সাজিয়ে নিয়েছে। তো সবার জন্য রেডি করেছে। চলো তাড়াতাড়ি এখন আমরা খেয়ে নেব। আর ছোট দেখো কি দিয়ে খাচ্ছে, ও নাকি চাইনিজ খাবার খাচ্ছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
ভূমি কেমন হয়েছে?
ভালো।
কেমন ঘোলা ঘোলা লাগতেছে। তো বন্ধুরা চাউমিন খাওয়া হয়ে গেছে সবার, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো পটল আলুর তরকারি রান্না করব আর কি কাঁকরোল ভাজা করব। তো ভাবছি যে আর একটা কিছু বানাবো, তো কি বানাবো চলো খুঁজে খুঁজে নিয়ে আসি। ভাত হতে হতে মানে তরকারিগুলো আমি রেডি করে নেই। এই যে বড় মেয়ে ওইদিকে খোড়া নিয়ে বেরিয়ে পড়েছে, শাক তুলতে যাব। তো শাক তুলতে যাব, কি শাক বলো তো? এই যে এই শাকগুলো, এখানে গত বছর এখানে একটা চারা গাছ, মানে এই ফুলের গাছ ছিল যে খয়েরি খয়েরি ফুল হয়, তো এবছরও অনেক চারা এখান থেকে তুলে দিয়েছি, তবু দেখো একটা চারা মানে রয়ে গেছিলো, ওই গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। তো ভাবছি এই গাছটা এখান থেকে তুলবো, কারণ মানে এই দিকটা একটা পুরো জঙ্গল হয়ে গেছে। ফুল ফুটলে ভালো লাগে, কিন্তু আপাতত এখন জঙ্গল হয়েছে। আর বর্ষাকাল তো এমনিতে আমাদের বাড়িতে দেখো জঙ্গলে ভর্তি হয়েছে। আবার ফুলের গাছগুলো যদি তুলে দেই তাহলে পরিষ্কার হবে ঠিকই, কিন্তু মানে যখন ফুলগুলো ফুটে তখন দেখতে খুব ভালো লাগে, যে চন্দ্রমুখী ফুলগুলো, তো সেজন্য ওগুলো তুলবো না, একটু শুধু মানে জঙ্গল যেগুলো ঘাস ঠাস হবে ওগুলো তুলে দিতে হবে। তো চলো শাকটা আগে তুলে নিয়ে আসি। দেখো কতগুলো হয়েছে। হ্যাঁ, কত চারা আছে নিয়ে পারেন, শাক খাওয়া যায়। চলো শাক তুলবো এখান থেকে। জ্বালা জ্বালা পাতাগুলো, জ্বালা জ্বালা পাতাগুলো
কি
কি রকম লাগে এই শাকগুলো, সবাই বলে খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে। এখন আমরা শাক খাইনি, এমনি শাকের মধ্যে দু একটা পাতা মিশে মানে দেওয়া হয়েছে, তো শুধু এই শাকগুলো চেষ্টাভাবে রান্না করে খাওয়া হয়নি।
মা একদম কি ভালো
আজকে দেখবো কীরকম লাগে। অন্য শাকের মধ্যে দুই একটা পাতা দিয়েছিলাম এর আগে।
মা ফুল খাইছি ভালো ফুল
না, ফুল এখনো খাইনি। ফুলগুলো নাকি খাওয়া যায়, তারপর বীজগুলো নাকি খাওয়া যায়। ওর এখানে যেটা আছে ওটা থেকেও পাতা দিয়েছি। কি খাওয়া কিছু হয় না, খায় এমনিতেই ভালো লাগে, সবাই বলে ভালো লাগে। আজকে খেয়ে দেখবো। হ্যাঁ, ও মাসি বলছে তাহলে খাবো, দেখছো কিরকম কথা বলে।
না হুম
হ্যাঁ, লন্ডনের দিদি ভাইও বলছিল, আর এখানেও অনেকেই তোমরা কমেন্ট করে বলেছিলে যে ভালো লাগে। আজকে ট্রাই করে দেখি।
তো অভিও আছে না
এদিকে অনেক আছে।
মা মুখ করলি না।
আর ছোট ছোট গাছলার পাতলার দেখ ইয়েও নাই, বেশি কাটা নাই।
হুম,
আমার ব্যাগ পছন্দ করা হয়ে গেছে,
আগো যত উনুনটা দেখি এত।
আমি অর্ডার দিব না করে
হুম,
কিচ্ছু না,
হবে এই কতগুলো হয়েছে।
এটা ভাঙি না
হুম,
বড় লোক হয়ে যাएंगे।
বাড়ি থেকে কিছু তুলবো, ব্যাস হয়ে যাবে। এখন কার কার বাড়িতে চন্দ্রমুখী ফুল ফুটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমাদের বাড়িতে চন্দ্রমুখী ফুল ফুটেছে, মানে অসময়, এটা তো সিজন না, তবু একটা দুটো করে ফুটতেছে। এখানে ফুটেছে ওই গাছটা, হ্যাঁ ওইদিকে একটা গাছে, হ্যাঁ মানে গাঁদা ফুলও এখন সিজন না, তবু মানে ওয়ান সিজনে একটা দুটো করে ফুটে, আর সিজনের সময় একদম গাছ ভরে, গাছ ভরিয়ে যায়। আর ভূমি কাঁচাটা বাড়িতে পাতাগুলোতে এত কাটা, মুখের মধ্যে যদি কাটা লাগে,
এর জন্য তো বললাম ছোট গাছগুলোতে বেশি একটা কাটা ছিল না পাতাগুলোতে।
ছোট ছোট কাটা কাটা শুয়ো শুয়ো ভাব হাতের হাতের মধ্যে লাগে, বোঝা যায় না, হাতের মধ্যে লাগে খসখস করে। থাক আজকে এগুলাই না, পরে যদি ভালো লাগে না।
হুম হবে।
কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে বানাতে হবে। ঝোল খায় বলে দেখুন কেমন লাগে। তো মেয়েরা ওদিকে তরকারি কেটে রেডি করে দিচ্ছে ধুয়ে, আর আমি এখানে যে সয়াবিন ভাজা করে নিলাম, সয়াবিন ভাজা হয়ে গেছে। আর এখন পটলগুলো আলাদাভাবে ভেজে রেখেছিলাম, তো পটল আলু এখন এখানে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তারপর শাক রান্না করবো। এই যে ভাত হয়ে গেছে, ভাতের ডেচকি গলাটা একটু মুছে নিলাম, কয়েকদিন ধরে মেয়ে রান্না করছে, ও কালকেও আমি রান্না করেছিলাম। রান্নাঘরের ডেচকি গলা কালো হলে দেখতে খুবই খারাপ লাগে, মানে পুরো রান্নাঘরটাই কিন্তু কালো কালো লাগে দেখতে। তো এখন দেখো ওই যে ডেচকি গলাটা মুছে নিয়েছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে। তোকে বলি রান্না করার সাথে সাথে মানে রান্না করতে করতে ডেচকি গলাটা মুছে নিতে, তাহলে দেখতে ভালো লাগে রান্নাঘরটা। তো কড়াইটাও মাজতে লাগবে আজকে, কালকের মধ্যে কড়াইটা মাজতে লাগবে, কড়াইটাও একটু কালো হয়ে গেছে। মেয়েরা রান্না করলে তাড়াতাড়ি লাল হয়ে যায়, তাই একটা টমেটো কেটে দিয়েছি। তো মশলা ভাজা হয়ে গেছে প্রায়।
এখানে এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম সকালবেলা খাওয়ার জন্য। আর এই যে সোয়াবিন ভাজা করে রেখেছি, সোয়াবিন দেবো পটল আলুর তরকারিতে, সোয়াবিনও দিতে বলেছে অল্প করে, তাই এখানে সোয়াবিন ভাজা করে নিয়েছি। কি খাচ্ছি বলছে ঝাঁস লাগছে, শাক দিয়ে এই যে করলা দিয়ে মেজো দিয়েছে। তো বন্ধুরা ভাবছিলাম কি ওই শাকটা ঝোল বানাবো, মানে শাকের ঝোল হবে। তো এখন রসুন কাঁচা লঙ্কা ফোড়ন করে তারপরে এই যে শাকটা দিয়ে দিয়েছি। শাকটা একটু দিয়ে অল্প একটু নাড়াচাড়া করেছি, একদম আষ্টেনি পাতার মতো মানে ইসে হয়ে গেল, মানে চাটনি বানিয়ে চাটনি বানানো হয়েছে ওরকম হয়ে গেছে। আপনাদেরকে এত তাড়াতাড়ি যে মানে ইসে হয়ে গেল, গলে গেল, আমি বুঝতেই পারলাম না। লবণ দেওয়ার সাথে সাথে তো আবার বেশি, তো এখন কি চাটনির মতো হয়ে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। তো জানি না কীরকম লাগবে খেতে, এখন মনে পড়ছে, তার মানে গত বছরও একদিন মনে হয় বানিয়েছিলাম। অনেকেই বলেছিল যে চিনি দিয়ে নাকি চাটনি খাওয়া যায়। তো ভাবছি এখন যে সেদিন তো মানে মনে পড়লো এখন যে এর আগেও একবার বানানো হয়েছিল, এমনিতে বানানো হয়েছিল। তো এখানে অনেকেই তোমরা বলেছিলে যে চিনি দিয়ে চাটনি বানানো যায়। তো এখন আজকে ঘরে চিনি বাড়ন্ত হয়ে গেছে, থাকলে চিনি দিয়ে দিতাম। চিনি তো এখন বাড়ন্ত হয়ে গেছে, এখন কি করি, একটুখানি জল দিয়ে দিলাম। দেখো এখন কীরকম হয়েছে, শীতলের ছেঁকার মতো হয়েছে আর একটা, কিন্তু কালারটা হয়েছে লাল।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো এখন তো খাওয়া দাওয়া হবে না, কারণ এখনো সময় হয়নি খাওয়ার। তো ঘরটা ভালো করে এই যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। চলো এখন কড়াইটা নিয়ে যাবো একটু বাইরে, কড়াইটা মেজে রাখবো। তো এখানে এই যে কীরকম হলো দেখাই রেসিপিটা বানানোর পর। এখানে যে কাঁকরোল ভাজা, সয়াবিন ভাজা রেখেছি অল্প করে হিয়ার জন্য। Here soybean here soybean ভাজা খেতে পছন্দ করে। আর এখানে হয়েছে যে পটল আলুর তরকারি, সয়াবিন দিয়েছি অল্প করে। আর এখানে হচ্ছে যে রেবিনা চাটনি। এখানে চিনি দিলে হয়তো ভালো হতো, কিন্তু চিনি আজকে বাড়ন্ত হয়ে গেছে। তাছাড়া হিয়ার বাবা তো চিনি খাওয়া চলে না, তো সেজন্য ভাবলাম থাক আজকে এরকমই, অন্যদিন চিনি দিয়ে বানিয়ে ট্রাই করে দেখবো কীরকম লাগে। তো সব কিছু এখন ঢেকে ঢেকে রাখা হবে। আর এইদিকে এই যে কড়াইটার অবস্থা দেখো খুবই খারাপ হয়েছে। কড়াইটা নিয়ে যাব আমি এখন বাইরে, কড়াইটা মাজতে লাগবে। মেয়েরা ওইদিকে স্নান করছে, এখানে বসে বসে মাজবো। আবার মশা কামড় দেয় নাকি, এদিকে আবার বেশিক্ষণ থাকাও যায় না। আর দেখো এই যে পুঁইশাক চা, পুঁইশাকের গাছটা কত দূর উঠে পড়েছে। ভাবছি ওইখানে আর একটা ঝিক লাগিয়ে দেবো, কারণ ঝিক দেওয়া হয়নি না, তো সেজন্য এই যে পুঁইশাকের আগালটা ঢুলে ঢুলে বেড়াচ্ছে। কাঁঠাল গাছে তুলে দিয়েছি পুঁইশাকের গাছ, কাঁঠাল গাছে। এখানে আবার পান গাছও একটা লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে এই যে আম গাছে ছিল তো পান গাছটা, তো আম গাছ থেকে তোলা তুলে নিয়ে এসে আম গাছটা কাটা হয়েছে, আম গাছ থেকে তুলে নিয়ে এসে এই যে কাঁঠাল গাছের গোড়ায় এখন লাগিয়ে দিয়েছে। আর লঙ্কা গাছগুলো দেখো এখন আমাদের কত বড় বড় হয়েছে, এই যে বস্তার মধ্যে লাগিয়েছিলাম। যে এখানে লঙ্কার চারাগুলো, এটা আবার কিসের গাছ উঠেছে, এই গাছটা তুলে দিতে হবে।
ইয়া ইয়া রে মশা কামড় দিচ্ছে আমাকে, মশা মারা ধূপকাঠি নিয়ে তো। তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা। তো রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে। হিয়ার বাবা কাছ থেকে আসছে, ওকে খেতে দিলাম, ও খা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি ওইখানে বসে পড়েছি। সকালবেলায় ভাত খাওয়া হয়নি আজকে, শুধু চাউমিন খেয়েছিলাম, তো খুব খিদে পেয়ে গেছে। অল্প একটু নিয়েছি কারণ আমি টক বেশি খেতে পারি না। তো বন্ধুরা এখন বাজে চারটা পঞ্চাশ মিনিট। খাওয়া দাওয়ার পর চলে এসেছি জমির এদিকে একটু ভিডিও আপলোড করার জন্য। তো অনেকদিন পর এদিকে আসলাম, অনেকদিন ধরে আসা হয় না। দেখো সবুজ সবুজ ভুট্টা ক্ষেতটা এখন একদম পাতাগুলো লাল হয়ে গেছে, পেকে যাচ্ছে। গাছে ভুট্টা নেই, ভুট্টাগুলো মনে হয় তুলে নিয়ে গেছে। এদিকে পুকুরটা জলে ভর্তি হয়ে গেছে দেখো। তো চলো এখন বাড়ি। তো এই যে আমি সাইকেল নিয়ে আসছি।
এই জমিটাতে চাষ করেছে মনে হয়। এরকম জমি দেখলে মনে হচ্ছে যে এই যে ধান লাগানোর পালা শুরু হয়ে গেছে, হ্যাঁ ধান লাগানোর সময় হয়ে গেছে। তো না, ধান লাগাবে না, কিন্তু বিচন ফেলবে মনে হয়, ধানের বীজ ফেলবে মনে হয়। তো আমাদেরও তো ধানের বীজ ফেলতে হবে, তো কোথায় যে ফেলবো জায়গা নেই ধানের বীজ ফেলার, খোঁজ করতে লাগবে কোথাও জায়গা পাওয়া যায় নাকি। এই জায়গাটা দেখতে দেখো কি সুন্দর লাগছে, গ্রামের এই যে পথ, কাদা বাড়ির সামনে সুপারি গাছ, খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানিও। এই যে কোটা নিয়ে কোথায় যাচ্ছে এক দাদা, কি হবে এটা দিয়া? সুপারি পাড়ার কোটা। এই যে দাদা নাকি সুপারি পাড়াবে বলতেছে, এই যে ভিডিও করছে, তোলো তোলো। আমাকে দেখলেই বলে যে ভিডিও করো, ভিডিও করো। কেউ কেউ ভিডিওর সামনে আসতে চায় না, আবার কেউ কেউ এভাবেই মানে নিজেই যখন বলে যে ভিডিও করো তোলো, সত্যি ভীষণ ভালো লাগে। এই যে সামনে দেখা যাচ্ছে আমাদের হাই রোড চৌপতি, মনে হচ্ছে কত কাছে না, একটু দূরে কিন্তু। তো চলো এখন বাড়ি যাই, মেয়েরা কি করছে বাড়িতে কি জানি। তো সাইকেল চালিয়ে যাব। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন রাত্রি সাড়ে নটা বাজে, এতক্ষণ মোবাইলে একটু কাজ করছিলাম। তো এখন এই যে দেখো সাড়ে নটা বেজে গেছে, এখনো হিয়ের বাবা কাজ থেকে আসেনি। তো রুটি এই যে অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছিলাম, তো ভাবছিলাম ও আসবে গরম গরম ভেজে দেবো, তো এখনও নেই। তো আমার খুব ঘুম পাচ্ছে এখন, আর মোবাইলে কাজ করতে হবে আরও একটু। তাই ভাবলাম যে চলো রুটিগুলো বানিয়ে রেখে রাখি। আবার বৃষ্টি পড়ছে, মানে এতক্ষণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো কখন আবার কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেলে আবার মুশকিল হয়ে যাবে, পরে রান্নাঘরে কাজ করতে পারবো না, অসুবিধা হবে। তো সেই জন্য এই যে রুটিগুলো ভেজে রাখবো। কে বলবে মিথ্যে কথা বন্ধুরা, দেখো কারেন্ট চলে গেল। এখন মানে যেটাই ভয় পাচ্ছিলাম সেটাই হলো। যেখানেই বলে না মানুষ, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
সময়ের অভাবে পুরো ভিডিওতে ভয়েস দিতে পারিনি, তো ভিডিও শেষে একটা কথা আমি তোমাদেরকে জানাতে চাচ্ছি, আজকে বলতে চাইনি, তো আজকে বাধ্য হয়ে বলছি।
লবণ, গোলমরিচ তেলের মধ্যে দিয়েছি, একটু ঝোল গরম করবো।
আমার বোন নাকি শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ায় না, দায়িত্ব কর্তব্য পালন করে না।
মেয়ের নাকি গলা ব্যথা আছে, ওর গলা
তো যারা প্রথম থেকে ব্লগ দেখে আসছো আমার বোনের, তো অবশ্যই জানো আমার বোন দায়িত্ব কর্তব্য পালন করেছিল কি করেনি।
তো যাই হোক, বোন তোমাদের কমেন্টগুলো আমার ভিডিওতে দেখেছে, আর আমিও বলেছিলাম যে এই ধরনের কমেন্ট আসছে। তো বোন একটা ভিডিও পাবলিক করেছে এর আগে,
এরপর কাল আবার এই কমেন্ট আসছে।
হয়তো অনেকেই দেখেছো, যদি কেউ দেখে না থাকো তো কল্পনা বর্মন চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর একটা কমেন্ট আসছে যে সেটা দেখে নাকি আমার ভাইয়ের বউ মিতু নাকি শিখবে, তার শ্বশুর শাশুড়িকে খাওয়াবে না, মানে আমার বাবা মাকে খাওয়াবে না। তো যাই হোক, বাড়ির বউকে না ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, আমার মনে হয় সেটা করা উচিত। তো যাই হোক, আমরা পুরোপুরি চেষ্টা করব আমাদের বাড়ির বউকে আমরা ভালোবাসা দিয়ে আগলে রাখতে। আর ভালোবাসাটা দুদিক থেকেই দিতে হয়, শ্বশুর শাশুড়িকেও বউকে ভালোবাসা দিতে হয়, আর বউয়েরও শ্বশুর শাশুড়িকে ভালোবাসা দিতে হয়, তাহলেই সম্পর্কটা ভালো থাকে, অশান্তি ঝগড়াঝাটির মধ্যেও টিকে থাকে। তো এতটুকুই আমার বলার ছিল, আর বেশি কিছু বলতে চাই না। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।